আজকে আমার দেশে যারা রাষ্ট্রের দায়িত্বে থাকে সবগুলো এই অসহায় দরিদ্রদের রক্ত চোষা, জোরে কোন ঠিক কিনা? আর ওই সময় আমার নবীজি থেকে নিয়ে শুরু করে খোলাফায়ে রাশেদিন পর্যন্ত এবং আজ পর্যন্ত যারা দ্বীনের দায়ী হিসাবে কাজ করে, প্রত্যেকটি মানুষ এক একটা মানুষের জন্য মুহাফিজ, জোরে কোন সুবহানাল্লাহ। আর ওই সময় বিগত দিন আমরা যেটা দেখেছি, যা পাইছে সব খাইছে, ঠিক কিনা? যা পাইছে জনগণ কিচ্ছু পায় নাই। সেই একাত্তরের পর থেকে আজ পর্যন্ত আমরা দেখছি খালি শাসকের হাত বদল হয়েছে, ঠিক কিনা? আমরা কিচ্ছু পাই নাই, আমরা শুধু পেয়েছি অন্যায় আর অত্যাচার আর দুর্বিচার, জোরে কন ঠিক কিনা? আজকে সারা দেশে ইসলাম প্রচার প্রসারের কাজ কম চলতেছে না, জোরে কন ঠিক কিনা? বিশ্ব নবীও চালিয়েছেন ততদিন, যতদিন কোরআন আসেনি ততদিন পর্যন্ত তার সেই জন্মভূমি থেকে নিয়ে শুরু করে মক্কা মদিনায় ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টার কম করেননি, ঠিক কিনা? চেষ্টার কম করেছেন, জান প্রাণ দিয়ে চেষ্টা করেছেন চল্লিশ বছর পর্যন্ত। কয় বছর? কোনো কাজ হয়েছে? কিন্তু সকলের কাছে খুব ভালো ছিলেন, তিনি ছিলেন বিশ্বাসী, তিনি ছিলেন আলামিন। কিন্তু এত ভালো থাকার পরেও, সকলের কাছে প্রিয় পাত্র হওয়ার পরেও কেউ ইসলামকে মেনে নেয়নি, জোরে কন ঠিক কিনা? কিন্তু যখন চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন, কোরআন যখন তার উপর নাজিল হলো, তখন এই কোরআনের আলো দিয়ে সেই আইয়ামে জাহিলিয়াতকে ভেঙ্গে খান খান করে দিয়ে সেই আইয়ামে জাহিলিয়াতকে এমন একটা সমাজ উপহার দিলেন। রসুল বললেন, খয়রুল কুরুনে কারনি, আমার যুগ হলো সর্বশ্রেষ্ঠ যুগ। কন সুবহানাল্লাহ। আজও আমরা দেখছি একাত্তরের পর থেকে নিয়ে আজ পর্যন্ত সারা বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য ঘরে ঘরে বিভিন্ন সংস্থা নিয়ে আমরা আন্দোলনের কম করে নিজের কন ঠিক কিনা? কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় নাই। দুর্নীতি যেখান আছে সেখান থেকে যেন আরো এই আবু এই হযরত ওমর প্রধান বিচারপতির দায়িত্ব পালন করলেন। বারোটা মাস যখন পার হয়ে গেল, কয় মাস? বারোটা মাস যখন পার হয়ে গেল, আবু বকরকে সে বলতেছেন, ভাই আবু বকর, এই কাজ আমি করব না। কেন করবে না? বলছেন, যেই চাকরিতে কাজ নাই কিন্তু বেতন আছে, ওই কাজ করব না। কথা কি বোঝা গেছে?
যেই চাকরিতে কাজ নাই শুধু বেতন আছে, ওই কাজ করব না, আমাকে ওই কাজ ওই চাকরি দেন যে চাকরিতে কাজও আছে বেতনও আছে, তাছাড়া আমি চাকরি ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ কোন। কিন্তু আমাদের দেশে যত ফাঁকিবাজি দিয়ে যত টাকা হাতিয়ে নেওয়া যায়, এটার যেন এখন প্রতিযোগিতা চলছে, ঠিক কিনা? ঠিক আছে তো? হযরত ওমর বলছেন, যেই চাকরিতে শুধু চাকরি আছে নামে কিন্তু কোনো কাজ নাই, বেতনও আছে, এমন চাকরি করব না। হযরত আবু বকর বললেন, ঠিক আছে, আপনাকে কাজ দিচ্ছি। একটা লিস্ট করে দিলেন, সেখানে অনেক অনেক মানুষের নিকটস্থ অসহায় দরিদ্রদের সব লিস্ট করা আছে, কার কোন কাজ করা লাগবে। লোকজনের পরের দিন ফজর নামাজ পড়ে ইশরাক পরে বের হলেন সেই বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে গিয়ে দেখলেন, ডাক দিলেন, আসসালামু আলাইকুম। ভেতর থেকে আওয়াজ আসলো, ওয়ালাইকুম আসসালাম। বলছেন, মা আমি কি ভিতরে আসব? বললেন, আসো। ভিতরে গেলেন, ভিতরে গিয়ে বলতেছেন, মা আপনার বাড়ির কি কাজ আছে আমাকে বলেন, আমি সব কাজ করে দেব। মা বলছেন, বাবা তুমি একটু দেরি করে ফেলেছো, একটু আগেই একজন কে যেন এসেছিল, সব কাজ করে দিয়ে গেছে। একটু আগে কে যেন এসেছিল, সে সব কাজ করে দিয়ে গেছে। হযরত ওমর সেখানে চিন্তা করলেন, আমি আজকে ফজর পরে এসেছি, আগামী কাল আসবো। আজকে ইশরাক পরে এসেছি, একটু দেরি হয়ে গেছে, আগামী কাল ফজর পরে আসবো। পরের দিন ফজর পরে চলে গেলেন। ফজর পরে যাওয়ার পরে দেখলেন সেইখানে আবার কে যেন এসেছিল। সেইখান থেকে আবার তিনি জিজ্ঞাসা করলেন, মা আমি কি আসবো? বললেন, হ্যাঁ আসো। বললেন, মা আমি কি আপনার বাড়ির সব কাজগুলি করে দেব? বললেন, বাবা তুমি দেরি করে ফেলেছ, তোমার আগে আরেকজন এসেছিল, সব কাজ করে দিয়েছে, সব কাজ করে দিয়েছে, তুমি আসতে বড় দেরি করে ফেলেছ। হযরত ওমর চিন্তা করলেন, ইশরাক করে আসলাম তাও জায়গা পেলাম না, ফজর পরে আসলাম তাও দেখা পেলাম না, আগামী কাল আসবো তাহাজ্জুদ পড়ে। কি পড়ে? তাহাজ্জুদ পড়ে আসবো। তাহাজ্জুদ পড়ে তৃতীয় দিন আবার চলে গেলেন, বলতেছে মা আপনার বাড়িতে কি কাজ আছে বলেন, আমি সব কাজ করে দেব, আমাকে আপনি বলে দেন। বলতেছেন বাবা তুমি বড় দেরি করে ফেলেছ, তোমার আগে কে যেন এসেছিল, সব কাজ করে দিয়েছে। হযরত ওমর চিন্তা করলেন, এশরাক পরে আসলাম, ফজর পরে আসলাম, তাহাজ্জুদ পরে আসলাম, তারপরেও দেখা পায় না, এটা নিশ্চয় কোনো জিনের কাজ হবে, তাছাড়া আমার সব কাজের খবর জানে কেমনে, ঠিক কিনা? এটা নিশ্চয় কোনো জিনের কাজ হবে। হযরত ওমর চিন্তা করলেন, আগামীকাল যখন যাব আমি সবার আগে যাব, এশার নামাজ পড়ে আর দেরি করব না, এশার নামাজ পড়ে আর দেরি করব না, এশার নামাজ কমপ্লিট করে সারা রাত আমি বুড়ির পাহা বাড়ি আজকে পাহারা দেব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে এশার পরেই বুড়ির বাড়ির সামনে চলে যায়। একটি খেজুর গাছের পাহারা দাঁড়ায়া সারা রাত সেখানে দাঁড়িয়ে থাকেন, কে আসে আজকে আমি দেখতে চাই। কিছুক্ষণ পর দেখলেন একজন মানুষ মাথাটা রুমাল দিয়ে মরায়া সামনের দিকে যায়, স্মোকলি ধাপ দেয়, কোনো শব্দ হয় না। হযরত ওমর দেখলেন খুব আস্তে আস্তে ঘরের মধ্যে ঢুকে হযরত ওমর পেছনে পেছনে চুপি চুপি গিয়ে ধরে ফেলে। ধরে ফেলে বলতেছে, ভাই আপনি কোন জিনের বাদশা আজকে জানতে চাই। আজকে তিনটা দিন আমি এই বাড়ির কাজ করার জন্য তিনটা দিন ধরে আমি আসছি, কাউকে আমি পেলাম না। আজকে আমি জানতে চাই কোন জিনের বাদশা সবগুলো কাজ করে যায়। মুসলমান ভাইরা আমার, দুজন দুজনকে কেউ মুখ দেখায় না। হযরত ওমর বলেন, আপনার পরিচয় দেন। কি আপনার পরিচয়? কে আপনি? আজকে তিন দিন ধরে আমি এই বাড়িতে আসি, আজকে তিন দিন ধরে এখানে আসি, কাউকে আমি পাই না, সব কাজগুলো আগে করে যায় কে? হযরত ওমর এক পর্যায়ে, হযরত আবু হযরত ওমর এক পর্যায়ে লোকটার মাথা থেকে রুমালটা সরা দেয়। সামনে গিয়ে দেখেন কেউ না, প্রেসিডেন্ট হযরত আবু বকর। কে প্রেসিডেন্ট আবু বকর। হযরত আবু বকরকে দেখে হযরত ওমরও কান্দে, হযরত আবু বকরও দুজনে কান্দে। হযরত ওমর বলে, ভাই, আজকে তিন দিন যাবত আমি এখানে আসতেছি, আপনি যদি আসবেন তাহলে আমাকে কাজের নির্দেশ কেন দিলেন? হযরত আবু বকর বলছেন, ওমর, আমি পরকালকে বড় ভয় করি, কিয়ামতকে বড় ভয় করি। লা তাজিরু ওয়াজিরাতু ওয়িজরা উখরা। রে ওমর, কাল হাসরের মাঠকে আমি বড় ভয় করি, সেইখানে কারো বোঝা কেউ মাথায় বহন করবে না, যার বোঝা তাকেই সেখানে বহন করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? হযরত ওমর বলছেন, আবু বকর, তাহলে আমাকে কেন কাজে পাঠালে? হযরত আবু বকর বলছেন, ওমর, তুমি দায়িত্ব পালন করতেছো আমার হুকুমের, আর আমি দায়িত্ব পালন করতেছি আমি আমার আল্লাহর। মারহাবা। কি মানব, কি তাদের দায়িত্ব। মুসলমান ভাইরা আমার, হযরত আবু বকর বলছেন, রে ওমর, হাসরের মাঠকে বড় ভয় করি, কিয়ামতকে বড় ভয় করি। কিয়ামতের দিন লা তাজিরু ওয়াজিরাতু ওয়াজরা উখরা, যেহেতু আমার বোঝা আমাকে বহন করা লাগবে, সেহেতু আমাকে আমার কাজ করতে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, হযরত ওমর বলছেন, আপনি যদি আসবেন তাহলে আজকে খামোখা তিন দিন থেকে আমি কেন কষ্ট করলাম? দুজনে কান্দে, হযরত ওমরও কান্দে, হযরত আবু বকরও কান্দে। হযরত ওমর লক্ষ্য করে দেখলেন হযরত আবু বকরের পায়ে কোনো স্যান্ডেল নাই। হযরত ওমর বললেন, ভাই, আপনার পায়ে কেন স্যান্ডেল নাই? আপনি প্রেসিডেন্ট মানুষ, আপনি কেমনে খালি পায়ে এখানে আসলেন? আবু বকর বলছেন, ওমর, আমার পায়ে যদি স্যান্ডেল থাকতো, স্যান্ডেলের আওয়াজে যদি কোনো আল্লাহর নবীর সাহাবীর ঘুম ভেঙে যায়, আমার স্যান্ডেলের আওয়াজে যদি কোনো প্রাণীর ঘুম ভেঙে যায়, কাল হাসরের মাঠে আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে, ঠিক কিনা? ও যুবকেরা, যারা বিয়ের বাড়িতে ডিজে গান বাজাও, বাজায় না এদিকে? সারা রাত গান বাজায়, সারা রাত, সন্ধ্যায় শুরু করে সারা রাত চলে, মানুষের ঘুমের ডিস্টার্ব হয় না? আবু বকর বলছেন, ওমর, আমি যদি স্যান্ডেল ব্যবহার করি, আমার স্যান্ডেলের আওয়াজে যদি মানুষের ঘুম ভেঙে যায়, আমাকে আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে। যার জন্য আমি রাতে ঘুরি কিন্তু স্যান্ডেল ব্যবহার করি না। কোন সুবহানাল্লাহ। যুবক, তুমি যে গান বাজাও, তুমি মনে করতেছো তোমার মতো সবাই না, অনেক আল্লাহর আল্লাহর গোলাম আছে, অনেক বান্দা আছে সারা রাত তাহাজ্জুদ করে, ঠিক কিনা? কার গোলামি করে? একমাত্র আল্লাহর গোলামি করে। ওরা কারো গোলামি করে না। যখনই আল্লাহ ডাক দেয় তখনই দাঁড়িয়ে যায়। সারা রাত ওরা কার ইবাদত করে? সারা রাত যার ইবাদত করে তিনি আমাদের রব। মুসলমান ভাইরা আমার, হযরত আবু বকরের খেলাফত যখন শেষ হয়ে গেল, হযরত ওমর যখন রাষ্ট্রনায়ক, হযরত ওমর এখন রাষ্ট্রনায়ক, সারাদিন রাষ্ট্রীয় কার্য পরিচালনা করে সারা রাত আবার মানুষের অবস্থা হাল হাকিকত দেখেন কোন মারহাবা। সারা রাত মানুষের কি অবস্থা, সারা রাত ঘুরে ঘুরে প্রজাদের অবস্থা দেখেন, আল্লাহর বান্দার কোনো সমস্যা হলো কিনা, কোন মানুষের কি জরুরত, সারা রাত ঘুরে ঘুরে দেখেন। এগুলো হচ্ছে রাষ্ট্রনায়ক, এগুলো হচ্ছে রাষ্ট্রনায়ক। আর এখন যেসব আমাদের দেশে হয়, এরা সব রাষ্ট্রের দুশ্মন, ধরে কোন ঠিক কিনা? এরা সব রাষ্ট্রের দুশ্মন, এক একজন এক একটা রাষ্ট্রের জন্য অভিশাপ, ধরে কোন ঠিক কিনা? সব জুলুমবাজ, সব জুলুমবাজ। হযরত ওমর সারা রাত ঘুরেন একটা চাবুক নিয়ে, কোন সুবহানাল্লাহ। এক বাড়ি থেকে আরেক বাড়ি যান, আরেক বাড়ি থেকে আরেক বাড়ি যান, দেখেন কার কোনো সমস্যা আছে নাকি। হঠাৎ দেখলেন সামনের দিকে একটা ঘরে কি যেন টিম টিম করে জ্বলছে। তিনি দৌড় মেরে গেলেন, কোন সুবহানাল্লাহ। দৌড় মেরে গিয়ে দেখলেন যে একটা তাঁবু, তাঁবুর মধ্যে দুইটা বাচ্চা খুব কাঁদতেছে, খাবার দাও খাবার দাও এভাবে কাঁদতেছে। আর মা চুলার মধ্যে কিসনু দিয়ে জাল পারতেছে, সমানে জাল দেয়। হযরত ওমর তাঁবুর সঙ্গে কান লাগিয়ে শুনতেছেন, একজন বাচ্চা বলতেছে, মা আমরা যেখানে ছিলাম সেখানেই তো ভালো ছিলাম, এখানে কেন আসলে? আজকে তিন দিন হয়ে গেল, আমাদের কোনো খাবারের বন্দোবস্ত, কোনো খাবার নাই।
আজকে তিনটা দিন হয়ে গেল, তিনটা রাত চলে গেল, তুমি বলেছিলে উমরের রাজ্যে গেলে, উমরের দেশে গেলে খাবার মেলে, আজকে তিন দিন হলো, তোমার উমর কোথায়? হযরত ওমর কথাগুলি শুনতেছেন আর মনে হচ্ছে মাটির নিচে দেবে যাচ্ছে। চোখের পানি ছেড়ে হযরত ওমর মাকে বলতেছে, মা আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, মা আপনার ঘরে কি যাব আপনি যদি অনুমতি দেন। মা বলতেছে, আসো আসো আমার ঘরে আসো। হযরত ওমর ঘরের মধ্যে গেলেন, ঘরের মধ্যে যায় দেখেন দুইটা বাচ্চা সমানে কাঁদতেছে, আর পাতিলের মধ্যে মা যেন কি দিয়া জাল জাল দিচ্ছে। হযরত ওমর লক্ষ্য করে দেখলেন পাতিলের মধ্যে কিচ্ছু নাই, শুধু পাথর আর পাথর। জিজ্ঞেস করলেন, মা এইভাবে মা হয়ে সন্তানগুলিকে কেমনে ধোকা দেন? মা বলতেছে, বাবা উপায় নাই, আজকে তিন দিন হয়ে গেল সন্তানের মুখে কোনো খাবার দিতে পারি নাই, সন্তানগুলো খাবার খাবার বলে চিৎকার করে, সন্তানগুলোকে আমি সান্ত্বনা দেওয়ার জন্য এইভাবে মিথ্যা ছলনা করি। হযরত ওমর ঘটনাগুলি শুনতেছেন আর যেন তার জীবনটা যেন কোথায় হারিয়ে যাচ্ছে তিনি বুঝতে পারছেন না। হযরত ওমর বলছেন, মা কতদিন এসেছেন? বলছেন তিন দিন। কয়দিন? তিন দিন হলো। আশা করেছিলাম হযরত ওমরের দেশে আসলে খাবার মেলে, দেখতেছি না এখানেও খাবার নাই। আমরা যেখানে ছিলাম সেইখানে মনে হয় ভালো ছিলাম, আমরা যেখানে এসেছি এখানে তো কোনো খাবার নাই। মনে করেছিলাম হযরত ওমরের দেশে গেলে খাবার পাওয়া যায়। হযরত ওমর কথাগুলি শুনতেছেন আর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, বলতেছেন, মা আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনাদের জন্য একটু খাবারের বন্দোবস্ত করতে চাই। হযরত ওমরকে বলেন, মা তাই যদি হয় তাহলে একটু অনুমতি দেন, আপনাদের জন্য একটু খাবারের বন্দোবস্ত করব ইনশাআল্লাহ। মা বললেন, বাবা যদি হয় তাহলে তো ভালোই হয়। হযরত ওমর সেখান থেকে যেন এক দৌড় মেরে চলে গেলেন বাইতুল মালের কাছে।
বাইতুল মালের ওই সময় দায়িত্ব ছিল হযরত আসলাম। হযরত আসলামকে বলছেন, আসলাম তাড়াতাড়ি দরজা খোলো, বস্তা তাড়াতাড়ি দাও। মুসলমান ভাইরা আমার, বাইতুল মালের দরজা খোলা হলো। হযরত ওমর বস্তাটা নিজের হাতে নিলেন। হযরত ওমরের জীবনে যত ব্যস্ততা ছিল, এই দিন ছিল সবচাইতে বেশি ব্যস্ত। কোন সুবহানাল্লাহ। এত ব্যস্ত হযরত ওমর কোনোদিন ছিলেন না। হযরত ওমর বস্তাটা নিয়ে কোন দিক দিয়ে কোন খাবার ঢুকায় নিজেও টের পায় না। গম গম আটাগুলি আর খেজুরগুলি বস্তাতে ঢুকায়া হযরত ওমর বস্তাটা নিজে নিজে যখন তুলতে যায়, সঙ্গে সঙ্গে হযরত আসলাম সহ আর একজন এসে বলতেছে, আমির আল মুমিনিন, আপনি কেন কষ্ট করবেন, আমরা তো আছি, অনুমতি দেন, আমরাই তো বস্তাগুলি বই আমরা নিয়ে যাব, আপনি কেন নিয়ে যাবেন, আমরা তো আছি আপনার কাজের জন্য, আপনি অনুমতি দিলেই তো কোথায় যাওয়া লাগবে আমরা চলে যাই। হযরত ওমর বলছেন, বস্তায় তোমরা হাত দিও না, বস্তায় তোমরা হাত দিও না, বস্তায় তোমরা হাত দিতে পারবে একটা শর্তে যদি রাজি হও তাহলে তোমরা বস্তায় হাত দিতে পারবে, বস্তা বহন করতে পারবে। লোক দুইজন বলল, আসলাম সহ হুজুর, কি এত বড় আপনার আবদার? হযরত ওমর বললেন, কাল হাসরের মাঠে কারো কোনো কারো গুনার বোঝা কেউ বহন করবে না, তোমরা যদি আমার গুনার বোঝা কাল হাসরের মাঠে বহন করবে এই অঙ্গীকার দাও, তাহলে এই বস্তাটা তোমাদের কাজে যাবে। দুইজন চলে গেলেন, দুইজন দুই দিকে গিয়ে বলতেছেন, আমরা এই বস্তা চাই। হযরত ওমর নিজের হাতে করে বস্তাটা এক টান দিয়া কাঁধের উপরে উঠায়া এক দৌড়ে চলে গেলেন। এক দৌড়ে গিয়ে হযরত ওমর সেই মায়ের ঘরে ঢুকে পড়লেন। হযরত ওমর আজকে সাড়ে বারো লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট। হযরত ওমর সেই ওমর মাকে বলতেছে, মা আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার চুলায় একটু জাল দেব। কন্যা সুবহানাল্লাহ। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি চুলায় জাল দেব, আপনি রুটি বানান। কোন সুবহানাল্লাহ। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর তিনি বলছেন, আমি জাল দেই, আপনি রুটিগুলো তৈরি করেন। হযরত ওমর জাল দেয়, মা রুটি বানায়। দুইজন মিলে যখন রুটি বানালো, রুটি যখন হয়েছে, হযরত ওমর রুটিগুলো হাতে নিয়ে খাবার দেয় বাচ্চাদেরকে। হযরত ওমর বলছেন, আমি একটা হাত দিয়ে যখন খাবার নিয়ে যাই, সঙ্গে সঙ্গে মুখ আসে দুইটা।
এত ক্ষুধার্ত সন্তানেরা ছিল, কোন হাতে খায় খাদ্য দিয়ে কোন দিকে খাবার দেব আমিও বুঝি না। এত ক্ষুধার্ত দুইটি সন্তান আমি বুঝতে পারলাম। আমি আমি অনেক অনেক দৃশ্য দেখেছি, কিন্তু এমন মর্মান্তিক দৃশ্য আর কোনোদিন দেখি নাই। হযরত ওমর নিজের হাতে করে দুটি সন্তানকে রুটি খাইয়ে দিলেন, মায়ের জন্য কিছু দিলেন। সন্তান দুটির গালে চুমু দিয়ে বলতেছেন, বাবা থাকো। মাকে বলতেছেন, মা আগামীকাল আপনি হযরত ওমরের দরবারে আসেন। হযরত ওমরের সঙ্গে আমার বড় খাতির মা, হযরত ওমরের সঙ্গে আমার বড় সম্পর্ক ভালো, আপনি সেখানে যদি আসেন আমি আপনার জন্য মাসিক রেশনের ব্যবস্থা করে দেব, আপনি কাল আসেন। মা বলতেছে, বাবা ওই উমরের কথা বলো না, উমরের চাইতে যদি তোমাকে এই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বানানো হতো তাহলেই অনেক ভালো হতো, তাহলে এই রাষ্ট্রের মানুষেরা অনেক শান্তিতে থাকতো, তাহলেই এই রাষ্ট্রের মানুষগুলি অনেক ভালো থাকতো। মারহাবা। মুসলমান ভাইরা আমার, হযরত ওমর পরিচয় দিলেন না। হযরত ওমর পরিচয় না দিয়ে হযরত ওমর বললেন, আগামী কাল আমার হযরত ওমরের দরবারে আসলে আমি আপনাদের জন্য একটা খাদ্যের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, হযরত ওমর চলে গেলেন। পরের দিন সকালে মা তার দুই সন্তানকে কোলে নিয়ে হযরত ওমরের দরবারে চলে যায়। গিয়ে গিয়ে দেখলেন যেই হযরত হযরত ওমরকে তিনি খুঁজছেন সেই মানুষটা আজকে হযরত ওমরের সিংহাসনে বসা। যখনই দেখছেন আর থাকা যাবে, আর থাকা যাবে না, সেখান থেকে এক দৌড় মেরে কামব্যাক, পেছনের দিকে দৌড় মারলেন। হযরত ওমর মেয়েটিকে দেখে বুঝতে পারলেন ওই মহিলা এসেছে। তিনিও সিংহাসনে থাকলেন না, এক দৌড় মেরে হযরত ওমর মায়ের সামনে চলে গেলেন। মায়ের সামনে বলতেছে, মা আপনি দৌড় মারলেন কেন? বলতেছেন, বাবা গতকাল আপনার সঙ্গে যে ব্যবহার করেছি আমি জানতাম না আপনি ওমর, আমি যদি আগে জানতাম তাহলে আপনার সঙ্গে ব্যবহার করতাম না, দয়া করে আমাকে মাফ করে দাও।
যখন এই কথা বলছে, বাবা আমাকে তুমি মাফ করে দাও, সঙ্গে সঙ্গে হযরত ওমর মায়ের সামনে একেবারে হাঁটু গেড়ে দিয়ে বসে পড়েছেন ভিক্ষুকের মতো। কোন সুবহানাল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। একেবারে হাঁটু গেড়ে দিয়ে বসে পড়েছেন, বসে বলতেছেন, মা আমার অনেক আগে আপনাদের খোঁজ নেওয়ার দরকার ছিল, অনেক আগে আপনাদের সামনে সাক্ষাৎ করার দরকার ছিল, সেটা আমি পারি নাই। দয়া করে আপনাদের সঠিক সময় খাবার পৌঁছাতে পারি না, এজন্য আমাকে কাল হাসরের মাঠে আমাকে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড় করায়েন না। এগুলো হচ্ছে রাষ্ট্রপ্রধান। এগুলো কি বলেন তো? এগুলো হলো রাষ্ট্রপ্রধান। এক একটা রাষ্ট্রপ্রধান যেন এক একটা চাকর। কন সুবহানাল্লাহ। বিশ্বনবী যখন রাষ্ট্রপ্রধান ছিলেন, বিধবাদের বাড়ি দিয়ে সামনে দিয়ে যায় আর বলে, কে আসো গো, আমি বাজারে যেতেছি, ব্যাগ দাও, আমি বাজার করে এনে দেব, কার কি লাগবে আমাকে বলো, আমি সব তোমাদের জন্য আমি এনে দেব। কোন সুবহানাল্লাহ। মদিনায় তিনি একটা রাষ্ট্র ব্যাংক তৈরি করলেন। ব্যাংকটির নাম ছিল বাইতুল মাল। নাম কি বলেন তো? বাইতুল মাল ব্যাংক। এই বাইতুল ব্যাংক যেদিন উদ্বোধন করেন সেদিন একটি ঘোষণা দিলেন, আমার এই গোটা এলাকায় যত অসহায় দরিদ্র হতদরিদ্র ব্যক্তি আছে, যাদের ঋণ আছে, সব ঋণের দায়িত্ব আমি মুহাম্মাদের কাঁধে নিলাম। কন সুবহানাল্লাহ। আর একটু জোরে কন সুবহানাল্লাহ। আজকে আমার দেশে যারা রাষ্ট্রের দায়িত্বে থাকে সবগুলো এই অসহায় দরিদ্রদের রক্ত চোষা, জোরে কন ঠিক কিনা? আর ওই সময় আমার নবীজি থেকে নিয়ে শুরু করে খোলাফায়ে রাশেদিন পর্যন্ত এবং আজ পর্যন্ত যারা দ্বীনের দায়ী হিসাবে কাজ করে, প্রত্যেকটি মানুষ এক একটা মানুষের জন্য মুহাফিজ, জোরে কন সুবহানাল্লাহ। আর ওই সময় বিগত দিন আমরা যেটা দেখেছি, যা পাইছে সব খাইছে, ঠিক কিনা? যা পাইছে জনগণ কিচ্ছু পায় নাই। সেই একাত্তরের পর থেকে আজ পর্যন্ত আমরা দেখছি খালি শাসকের হাত বদল হয়েছে, ঠিক কিনা? আমরা কিচ্ছু পাই নাই, আমরা শুধু পেয়েছি অন্যায় আর অত্যাচার আর দুর্বিচার, জোরে কন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। সম্মানিত হাজেরিন, আজকে সারা দেশে ইসলাম প্রচার প্রসারের কাজ কম চলতেছে না, জোরে কন ঠিক কিনা? বিশ্ব নবীও চালিয়েছেন। ততদিন যতদিন কোরআন আসেনি ততদিন পর্যন্ত তার সেই জন্মভূমি থেকে নিয়ে শুরু করে মক্কা মদিনায় ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টার কম করেননি, ঠিক কিনা? চেষ্টার কম করেছেন, জান প্রাণ দিয়ে চেষ্টা করেছেন চল্লিশ বছর পর্যন্ত। কয় বছর? কোনো কাজ হয়েছে? কিন্তু সকলের কাছে খুব ভালো ছিলেন, তিনি ছিলেন বিশ্বাসী, তিনি ছিলেন আলামিন। কিন্তু এত ভালো থাকার পরেও, সকলের কাছে প্রিয় পাত্র হওয়ার পরেও কেউ ইসলামকে মেনে নেয়নি, জোরে কন ঠিক কিনা? কিন্তু যখন চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন, কোরআন যখন তার উপর নাজিল হলো, তখন এই কোরআনের আলো দিয়ে সেই আইয়ামে জাহিলিয়াতকে ভেঙ্গে খান খান করে দিয়ে সেই আইয়ামে জাহিলিয়াতকে এমন একটা সমাজ উপহার দিলেন। রসুল বললেন, খয়রুল কুরুনে কারনি, আমার যুগ হলো সর্বশ্রেষ্ঠ যুগ। সুবহানাল্লাহ। আজও আমরা দেখছি একাত্তরের পর থেকে নিয়ে আজ পর্যন্ত সারা বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য ঘরে ঘরে বিভিন্ন সংস্থা নিয়ে আমরা আন্দোলনের কম করে নিজের কন ঠিক কিনা? কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় নাই। দুর্নীতি যেখান আছে সেখান থেকে যেন আরো।